Hello friends, good morning. I am Konkona, Konkona অফিসিয়ালি তোমাদের সবাইকে স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে পুরো 10টা, পুরো 10টা হয়নি, 9:45 বাজে। তো এখন আমি উঠে পড়েছি অনেকটা দেরি করে। আর এখানে রয়েছে মা ছিল, মা শাড়ির পাড় বসাচ্ছিল। আর এখানে রাখা ছিল মা যে গেঞ্জি করে সেই গেঞ্জিগুলো। তো এখানে বিছানাটা দেখতেই পাচ্ছ একদমই তোলা হয়নি, কারণ ঘুম থেকে তো আমি এইমাত্রই উঠেছি, তো কী করি বা তুলবো। দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই ক্যামেরায়, দেখো তো, দাঁড়াও দেখতে পাও কি না, দাঁড়াও ফ্ল্যাশটা বন্ধ করতে হবে তো, তারপরেই তো দেখবে। এই দেখো ব্রাশ করতে করতে আজকে তোমাদের সামনে চলে আসলাম। তো তারপরে এই যে এক কাপ চা, দুটো বিস্কুট নিয়ে সাথে চলে এসেছি তোমাদের সাথে সকালবেলা আজকে মর্নিং রুটিনটা শেয়ার করবো বলে। আমি কীভাবে কলেজে যাই না যাই পুরোটাই আজকে ভিডিওতে থাকবে। তো এই যে দেখতেই পাচ্ছ রোদ্দুর চলে আসা হয়ে গেছে শুরু। আর তোমাদেরকে ভিডিওর প্রথমেই দেখিয়েছিলাম তো, এই দেখো গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট পুরো। আর এই যে দেখো এখানে ঝাড় দিয়ে দেবো বিছানাটা। আর এই বিছানা ঝাড়ুটা অনেক দিন পাতা হয়েছে, এটা চেঞ্জ করতে হবে, দাঁড়াও কদিন পরেই দেখতে পাবে। রাস্তার সামনে বাড়ি হলে ভয়েস ওভার দিতে দিতে বারবার থেমে যেতে হয়। আর এদিকে দেখতে পাচ্ছ আমার হেডফোনটাও চার্জে বসানো হয়ে গেছে, কারণ কলেজে না হেডফোনটা লাগে মাঝে সাঝে, কারণ গা গা করে তো আর গান শোনা যায় না বা কিছু দেখা যায় না, তাই হেডফোনটা নিয়ে যেতে হয়, তাই হেডফোনটা চার্জে বসানো রয়েছে। আর এইদিকে আলমারি খুলে দেখছিলাম যে কোন জামাটা পরা যায়। দেখো এইখানে কিন্তু পুরো ফাঁকাই, সেরকম একটা কিন্তু বেশি জামা নেই, কিন্তু তাও ওই দেখতে হবে কোনটা পরা যায় কোনটা পরা যায়। রেগুলার তো আর একই ড্রেস পরা যায় না না। তো তোমরা দেখতেই পাবে আমি বের করেছি একটা আর পরেছিলাম কিন্তু আরেকটা। কোনটা বের করলাম বলো তো? নীল কালারেরটা। এই যে এখানে আঙুল দিয়ে দেখাচ্ছিলাম যে এইখানে পুরোটা ভরতে হবে তবেই পুরো কমপ্লিট হবে। তো এই যে এই নীল কালারের যে প্যান্টটার প্লাজোর যে
দেখো আমার ব্যাগের এই ফার্স্টের চেনটা দিয়ে বেরালো। কালকে একটু ফুল ছিঁড়েছিলাম, কদম ফুল, সেটাই ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি, সেটা রয়েছে। আর এই দেখো এত জিনিস, একটা আঠা আছে এখানে, ফেভিকুইক। দেখো।
তারপরে আর কি রুটি আর পটল ভাজা খেয়ে চলে গেলাম কলেজে। এতটাই দেরি হয়ে গেছিলো তোমাদের সাথে কিন্তু আর পুরোটা শেয়ারই করা হয়নি। দেখতে পেলে তো বলেছিলাম কিন্তু একটা পরবো আর পরেছি আর একটা। পরেছিলাম হলো জিন্স আর রেড কালারের টপটা। আর এই যে বাড়ি থেকে আমার প্রথমে যেতে হয় টোটোয় করে, টোটো করে যাওয়ার পরে দেখতে পাবে একটা রেল গেট পড়ে, সেটা ক্রস করে বা যেতে হবে বাজারে, বাজারের ওখান থেকে একটুখানি হেঁটে যেতে হবে অটো স্ট্যান্ডে। পুরোটাই দেখতে পাবে আজকে, পুরোটাই শেয়ার করবো। এই দেখো গেটটা কিন্তু পড়বে পড়বে করছে, কিন্তু তার আগেই টোটো দাদা নিয়ে চলে গেছে। আজকে তাই জন্য অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, যেহেতু আমাকে জ্যামে আটকাতে হয়নি। এই টাইমটা ওইখানে প্রচণ্ড পরিমাণে জ্যাম হয় রেলগেটে, কিন্তু আজকে কি জানি আজকে মনে হয় কপালটা ভালো ছিল তাই আর জ্যাম হয়নি। আর এই যে হাঁটতে হাঁটতে চলে গেলাম টোটো স্ট্যান্ডে, এই অটো স্ট্যান্ডে, মানে টোটো থেকে নেমে আমাদের ওই 2 মিনিট মতো হেঁটে যেতে হয়। গিয়ে এই যে অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আর একদিন কখন আসবে কখন আসবে তাই দেখতে পাবে। দাঁড়াও, এই দেখো কতগুলো অটো ছিল। অন্যদিন কিন্তু এই টাইমে অটোও থাকে না, আজকে কপালটা মনে হয় কোনোভাবে ভালোই ছিল। এই যে ক্লাসে গিয়ে একটু ভিডিও করে নিলাম আর এই যে দেখিয়ে দিলাম। আর আজকে দুটো ক্লাস ছিল তাই দুটো ক্লাস হয়ে গেল। তারপরে আসার পথে এই যে লস্যি খেয়ে নিলাম। আর গোরা বাজারে আমাদের এই লস্যিটা কিন্তু খুব সুন্দর খেতে। আর একটা জিনিস দেখবে, আমাদের দমদম ক্যান্টনমেন্টের মেট্রো স্টেশন, এই দেখো মেট্রো স্টেশনটা।
এর আগে তো তোমরা ভিডিওতে দেখোনি বা আমি হয়তো দেখাইনি, এই দিক দিয়ে যাচ্ছিলাম বলে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর অটোতে অনেকক্ষণ বসে থাকতে হয়, দুপুরবেলাটা একদমই লোক হয় না, তাই ওই পাঁচজন হওয়ার জন্য মনে হয় যেন হাপিত্যেশ করে বসেই আছি বসেই আছি, কিন্তু কখন যে লোক আসবে, শুধু লোকের জন্য বসে থাকতে হয়। আর ঘেমে নিয়ে স্নান করে বাড়িতেও চলে আসলাম। এখন ঘড়ি কাটে কটা বাজে জানো? দাঁড়াও দেখাই তোমাদের। ঠিক 2:45, মানে 2:50 হয়ে গেছে। তো দেখতেই পেয়েছো এতক্ষণ আমি বাড়িও চলে এসেছি। বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কতটা রোদ্দুর। দেখো ওই রান্নাঘরের রোদ্দুরটা আমাদের ঘরের সামনে চলে এসেছে, ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। এই দেখো পুরো এতটা রোদ্দুর চলে এসেছে, আর প্রচণ্ড রোদ্দুরের তেজ ছিল। তারপর এই দেখো জানলার রোদ্দুরটাও কিন্তু এরকমই এসছে। তারপরে আমি স্নান টান করে ঘরে চলে আসলাম। ঘরে এসে পাখা চালিয়ে বসেছিলাম, আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ তো রুমালগুলো কেচে দেওয়া রয়েছে। অন্যদিন তো পুরো ডেলি ভ্লগই শেয়ার করি, আজকে না একটু মর্নিংয়ের রুটিনটাই দিলাম। তোমরা কেমন লাগলো কমেন্ট করে জানিও।